তুমি আগে কিসে ভোট দিতা,
আওয়ামী লীগ
এখন কাকে ভোট দিবা?
নৌকায় নৌকা জামাতে।
নৌকা তো চলে গেছে, নৌকা তো আর নাই, এখন জামাত ইসলামী।
হ্যাঁ, নৌকা শেষ, নৌকা। হ্যাঁ, বিএনপি তো দেবই না কোনদিন।
আমাদের একজন ক্ষুদ্র একজন কর্মী আমাদের জামাত ইসলামের, আগে সে আমলিগ করতো, এখন সে জামাত ইসলামে ভোট দিবে। আপনি কেন এরকম হইলো যে জামাত ইসলামকে ভোট দেব?
এখন সততা এবং সত্যনিষ্ঠবাদী একমাত্র জামাত ছাড়া আর কিছু নাই, এটা আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। কেন এই কথাটা তো আগেও তো উদ্বুদ্ধ করলো কিভাবে?
আগে আগে হয়তো করি নাই, বা এখন বিভিন্ন দলের কার্যকলাপ, আচার আচরণ, চালচলন আর ভালো লাগে না কোনো দল।
জামাত ইসলামকে ভালো লাগে।
হ্যাঁ,
আপনি কি এর এটার বিষয়ে কেউ কি উদ্বুদ্ধ করেছে নাকি সদিচ্ছায়?
না, স্বইচ্ছায়, এটা সদিচ্ছায়, এটা মনের, এটা মনের ইচ্ছার উপরে, মানে একমাত্র আল্লাহর উপর ভরসা করি এবং আল্লাহর সত মানে সত্যবাদী নিষ্ঠার উপরে আমার এই বিশ্বাস।
আপনি কেউ কোনো জোর জোর জবরদস্ত করে নাই? এই মতামত আপনি এই বিশ্বাস নিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনার সপরিবারেও কি জামাত ইসলামে ভোট দেবে?
সপরিবার অবশ্যই অবশ্যই, আমি গেলে পরিবার বাদ থাকে কেমনে?
অনেকে দেখা যায় আমি করি কিন্তু পরিবারে আর কেউ
না না না, এক্ষেত্রে আমার দ্বিমতের কিছু নাই।
দ্বিমতের কিছু নেই।
না,
আমিন। সবাই আমরা জামাত ইসলামকে সাপোর্ট করব। জামাত ইসলামী এমন একটা দল যে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য তারা কাজ করে, তারা ব্যক্তি স্বার্থে কোনো কাজ করে না, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য কাজ করে, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য কাজ করে। দেখবেন প্রত্যেকটি দলের ভিতরেই কোনো না কোনো কোন্দল আছে, কিন্তু জামাত ইসলামের ভিতরে কোনো কোন্দল নাই। তাদের ভিতরে এক ধরনের আদর্শ। এবং দেখবেন যে জামাত ইসলামী অধিকাংশ গ্রামগঞ্জে যায় দেখবেন যে গরিব, একবার গরিব, নিম্ন মধ্যবিত্ত, এইসব লোকজনই জামাত ইসলামী করে, কারণ তারা আল্লাহ আল্লাহ রাসূলকে ভয় করে বলেই তারা জামাত ইসলামী করে। এই পৃথিবীতে ইসলাম আন্দোলন করতেই হবে। আপনার জামাত ইসলামে না ভালো লাগলে অন্য দল, অন্য ইসলামী দল করতেই হবে। বাংলাদেশের কোনো ইসলামী দল ভালো না করলে যে কোনো একটা দল তৈরি করে তার আল্লাহ আল্লাহর আর বিধানকে বাস্তবায়ন করার জন্য কাজ করতেই হবে। এই জন্য আমরা কাকুর জন্য দোয়া করব। কাকু আমাদের নতুন সদস্য জামাত ইসলামীর, সে নিজে থেকেই, কেউ কখনো কাউকে উদ্বুদ্ধ করে নাই, সে ইউটিউব ফেসবুক দেখে এবং বিগত সরকারের জুলুম নির্যাতন, আলেমদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে সের উপর ভিত্তি করে সে জামাত ইসলামে ভোট দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে।
একমাত্র ইসলামী দলের উপর নির্বাচন নির্যাতনের কারণেই এই মনের পরিবর্তন।
ঠিক আছে, সবাই জামাত ইসলামকে সাপোর্ট করবেন আর জামাত ইসলামকে জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।